রাজা, তোমায় মরতে হবে। প্রজার হাতে রাজার দড়ি ঘুঁচবে তোমার চারি চুরি। দেব যেদিন দড়িতে টান, রাজা তুমি খান খান, রাজা তুমি খান খান, রাজা তুমি।
আচ্ছা বহ্নিশিখা, তুমি এই কয়লা খাদানের ব্যাপারে ঠিক কি ভাবো?
অবাক হয়ে দেখি জানো অর্ঘ, গোটা রাঙামাটি অঞ্চলটা মাটির ভিতরে মাথা ঢুকিয়ে অন্ধকার হাতড়ে বেড়াচ্ছে। পাতালে পাতালে সুড়ঙ্গ খুঁজে আমাদের শ্রমিকরা যে যক্ষের ধন খুঁজে আনছে, সে যে অনেক যুগের মরা ধন এই পৃথিবী তার উপরে কবর চাপা দিয়ে রেখেছিল।
আমরা যে সেই মরা ধনের সব সাধনা করি, তার প্রেতকে বশ করতে চাই। হিড়ের তলে তল বেতলকে মারতে পারলে পৃথিবীকে পাবো মুঠোর মধ্যে।
কিছু বললে?
না না, জানো তো তোমার মুখে এইসব প্রাকৃতিক বর্ণনা শুনতে খুব ভালো লাগে। তুমি না, তুমি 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 আমার ফাঁকা সময়ের সন্ধ্যা তারাটি। তোমায় দেখে না আমার ভালোবাসার ডানা চঞ্চল হয়ে ওঠে। আচ্ছা তখন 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 আমাকে তোমার খুব ভয়ঙ্কর লাগে, তাই না বহ্নিশিখা?
দূর, ভয়ঙ্কর লাগবে কেন? তুমি কি মুখের উপর কোনো মুখোশ চাপিয়ে রেখে এসেছো নাকি? আর তাও যদি আসো তাহলেও আমার ভয় লাগবে না, কারণ মুখ থেকে মুখোশ টেনে খুলে নিতে আমার বড্ড ভালো লাগে।
হ্যাঁ, কি বললে?
কে মাঝে মাঝে আমাকেও ভয় করে তাহলে, কি বলো?
সত্যি সত্যি ছোটবেলার সেই দুষ্টু বুদ্ধিগুলো তোমার মাথা থেকে এখনো গেল না দেখছি।
আরো অনেক কিছু আমার মাথা থেকে যায়নি অর্ঘ।
তাহলে এই মরা ধনের মাঝে আবার কেন ফিরে এলে বহ্নিশিখা?
কি জানি অদৃষ্টের লিখন কি খণ্ডাতে পারে বলো তো? মাঝে মাঝে আমার কি মনে হয় জানো, মাঝে মাঝে আমার মনে হয় ওই বিধাতার আমাকে নিয়ে অন্য কোনো প্ল্যান আছে, এই মরা ধনকে জ্যান্ত করার প্ল্যান।
যক্ষপুরী গ্রহণ লাগাপুরি, সে নিজে জ্যান্ত নয়, কাউকে জ্যান্ত থাকতেও দেয় না।
তাহলে আমার এই রাঙামাটিতে ফিরে এসে আমি কোনো ভুল করিনি, কি বলো?
আচ্ছা আচ্ছা, তোমার ভয় করে না?
আগুন কখনো কয়লাকে দেখে ভয় পায় না অর্ঘ, বরং কয়লা আগুনকে দেখে পুড়ে যাওয়ার ভয় পায়। ভয় শব্দটা জীবন থেকে বহুদিন আগে মুছে ফেলেছি। ছোটবেলায় খুব ভয় করতো জানো, যখন যখন আমার অতি আধুনিকা বাবা মা রাতের পর রাত পার্টিতে গেস্ট অ্যাটেন্ড করতে ব্যস্ত থাকতো, আমার ওই বিশাল ঘরটায় সারাটা রাত একা একা থাকতে বড্ড ভয় করতো জানো তো। জানলা দিয়ে বাইরের দিকে তাকালেই মনে হতো দূরের দূরের ওই গাছটা থেকে একটা একটা হাত বোধহয় এক্ষুনি এক্ষুনি লম্বা হতে হতে জানলা দিয়ে এসে গলে আমার গলাটা চেপে ধরবে। ভয়ে দম বন্ধ হয়ে আসতো আমার।
লেপের তলায় মুড়ি দিয়ে চোখ বুজে শুয়ে থাকতাম আমি, ঘেমে নিয়ে উঠতাম। তারপর ভয় পেতে পেতে একদিন ওই ভয়টাকে হাতের মুঠোয় করে নিলাম। সেই দিন থেকে বুঝেছি ওই দম বন্ধ করা একাকিত্ব আমার দুর্বলতা নয় অর্ঘ্য, আমার শক্তি। আর সেই দিন থেকে ভয়ের সাথে একটা খেলায় মেতেছি অর্ঘ্য। আর আজ এই রাঙামাটিতে এসেছি একটা নতুন খেলা খেলতে।
খেলা? কি খেলা শুরু করতে চাইছো তুমি?
যে খেলাই হোক না কেন, বন্ধু হয়ে তুমি আমার পাশে থাকবে তো?
নিশ্চয় নিশ্চয়ই থাকবো বহ্নিশিখা, চিরজীবনের বন্ধুত্বের প্রতিজ্ঞা তোমার সাথে ছেড়ে যাই কি করে? কিন্তু কিন্তু বহ্নিশিখা, যেদিন তোমার খেলা আমি বুঝতে শুরু করবো সেদিন থেকে না হয় আমার বন্ধুত্বের আসল রূপের সন্ধানটা দেব, আসল রূপ। আজ তাহলে চলি, খেলাটা শুরু হোক তাহলে। টাটা।
টাটা। খেলাটা শুরু হবে না, শুরু করেই দিয়েছি। এখন শুধু একটা একটা করে পাশার দান ফেলার অপেক্ষা। আর এই খেলায় তোমার মতো খেলোয়াড়কে যে আমার বড্ড প্রয়োজন অর্ঘ্যবাবু। এই রাঙামাটিতে পা দিয়ে যে বারুদ পোড়া গন্ধ আমি পেয়েছি, মন বলছে সেটা খুব একটা সুবিধের নয়। গন্ডগোল তো কিছু একটা আছেই। আর সেই গন্ডগোলের কেন্দ্রবিন্দুটাকে আমাকে যে খুব শিগগিরই খুঁজে বার করতেই হবে, না হলে যে সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, ধ্বংস। হ্যালো, হ্যাঁ বলছি, কি বলেন? আচ্ছা বেশ, আপনি রাখুন, আমি দেখছি। আপনি রাখুন, আমি দেখছি। বুঝবে পরে রাজা তুমি কি খেল দেখায় এই অন্তর্যামী। পাশার দানটা ফেলবো যবে, রাজা তোমায় মরতে হবে। প্রজার হাতে রাজার দড়ি ঘুঁচবে তোমার জাড়ি চুরি। দেব যেদিন দড়িতে টান, রাজা তুমি খান খান, রাজা তুমি খান খান, রাজা তুমি।